আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্তেছেন যে এই জায়গাটা, এটা কিন্তু একটা জলাশয় না, এটা একটা রাস্তা। এই রাস্তার মধ্যে গভীর পানি। এই রাস্তাটা বরাবর চলে গেছে কুটুরিয়া থেকে দেওয়ান মার্কেট পর্যন্ত। পুরো রাস্তাটা এরকম জলে ভাইসা গেছে পানি দিয়া। আপনারা দেখতে পারছেন এই যে রিক্সা, এই যে কত লোক চলে যাচ্ছে। এই যে এটা হলো মোল্লা ভাইয়ের দোকান। মোল্লা ভাইয়ের দোকান খুলতে এখনই আসলো। এসে দেখে রাস্তা দিয়ে কত পানি, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে এবং যে গার্মেন্টস ছুটি যেত, গার্মেন্টসের অনেক লোকেই চলে যাচ্ছে।
প্রচুর মানুষ এই রাস্তায় চলাচল করে। এই রাস্তাটা খুবই নাজুক অবস্থা, উঁচু নিচু ভাঙ্গা। এই রাস্তাটা আসলে কাজ শুরু হওয়ার কথা ছিল আরও 2 মাস আগে, কিন্তু আওয়ামী লীগ।